Hello guys, welcome back to my channel, welcome to a new vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখের দিনে আমরা যা যা করেছিলাম। তো পয়লা বৈশাখের দিন কিন্তু আরও স্পেশাল, কারণ আমার বড়দির জন্মদিন। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক সকাল সকাল ঠাকুরের দর্শনে। এটা হচ্ছে আমার গোপুসোনা। আর দেখো গোপুসোনাকে আমি নিজের হাতে তৈরি করেছিলাম, নতুন জামা কাপড়, মুকুট, বাঁশি, এই সমস্ত কিছু দিয়ে। তো ওকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে লিখো। তো তারপর আমরা বেরিয়ে গেছিলাম রেডি হয়ে আমার বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণ দিদি আজকের দিনে ট্রিট দেবে বলেছিল।
আমরা সবে এখন বাড়ি থেকে বেরোলাম, বিশাল লেট হয়ে গেছে।
তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি।
এই টাইমে আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন বাড়ি থেকে মানে কি বলবো, অনেক কাজ থাকে।
আমাদের বেরোতে একটু বেলাই হয়ে গেছিলো, সেই জন্য প্রচণ্ড রোদ ছিল, দেখতে পাচ্ছ রাস্তা। এখন আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য, কারণ বছরের প্রথম দিন বাড়িতে যাচ্ছি, মিষ্টি নিয়ে যেতে হয় সেই জন্য। তো মিষ্টি নিয়ে আমরা বাড়িতে পৌঁছে গেলাম। তো বাড়ি গিয়ে দেখাবো দিদি কী করছিল, কারণ ও ফোন করে করে বারবার ডাকছে যে কবে আসবি কবে আসবি। তো ওকে গিয়ে একটা সারপ্রাইজ দেওয়ারই ছিল। এই দেখো এখানে বসে বসে ফোন দেখছে, তোমরাই শোনো কি বলছে।
গেছে, বসে আছে, ফোন দেখছে। শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ বল। শুভ নববর্ষ। ঠিক আছে নাকি খাওয়া হয়ে গেছে? এসেছি এখানে দেখছি তো এরা রেডি হয়নি কেউ, কি জানি কখন যাবে, খিদে পেট ছোচো করছে। চলো ফোন করি ওদেরকে। তাহলে আমরা যাচ্ছি এখন খেতে। অবশেষে অনেকটাই বেলা হয়ে গেছে, এরা এত লেট করেছে, গণরা এত লেট করেছে সে যে আসতে বসতে। তারপরে যাবো স্কুটি বার করছে। চলো যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি কোথায় খেতে যাচ্ছি। যাচ্ছি আমরা এখন। অবশেষে ডিসাইড করা হয়েছে হিমুর হেসেলে যাবে, দেখা যাক। আমরা তো বেলা হয়ে গেছে, গিয়ে কিছু পাই, মানে জায়গা পাই কিনা দেখি। এসে গেছে হিমুর হেসেলে, চলো যাওয়া যাক ভেতরে।
এটা হচ্ছে ওয়েটিং জোন, যেটা এখন খালি দেখতে পাচ্ছ। যদি আমরা তাড়াতাড়ি আসতাম তো প্রচণ্ড ভিড় পেতাম, তো আমাদের ফাইনালি ওয়েট করতে হয়নি। আর এই দেখো হিমুর হেসেল, এই এটার লোকেশন হচ্ছে তোমার পাটুলি বৈষ্ণবঘাটায়। ঠিক পাটুলির যে মেলাটা হয়, বড় মেলাটা, সেই মেলাটার পেছন দিকেই হচ্ছে এই হিমুর হেসেল।
এখন এসে ওয়েটিং জোনে বসে আছি।
তো দেখো ঢুকে গেছি আমরা হিমুর হেসেলে। তো প্রথমে নামটা এন্ট্রি করালাম, ওদের একটু ভিড় ছিল, বললো ওয়েট করতে, সেই জন্য আমরা আবার ওয়েটিং জোনে এসে বসে পড়েছিলাম। দশ মিনিট ওয়েট করার পর ফাইনালি ওরা আমাদের ডেকে নেয়, তো আমরা ঢুকে গেছি। বাইরে থেকে তোমরা দেখছো যতটা সুন্দর, ভেতরটা কিন্তু আরও অনেক সুন্দরভাবে সাজানো, খুবই সুন্দর সাজানো। আর খাবারও তোমার কিন্তু খুবই ভালো।
ঘুমিয়ে পড়েছে
একদম ঘরোয়া বলতে পারো, মানে খেলে যে বদ হজম বা যেগুলো হয় বাইরের খাবার খেলে সেরকম কিন্তু কোনো কিছুই আমাদের এফেক্ট হয়নি। তো এই দেখো একটা সিঁড়ি দিয়ে উঠতে বিশাল বড় আয়না, আর খুবই ফটোজেনিক প্লেস। তোমরা এখানে এসে দারুণ দারুণ সুন্দর সুন্দর ফটো ভিডিও এগুলো করতেই পারো।
ওয়াও, খুব সুন্দর।
আর যিনি ওনার তিনি তো খুবই ভালো, তিনি personally সবার সাথে গিয়ে দেখা করেন।
Wow, it's for our, আমাদের প্রাইভেট হয়ে গেছে এটা, আমাদের প্রাইভেট ডাইনিং রুম।
তো এই ভিডিওতেও দেখতে পারবে যে উনি এসেছিলেন আমাদের সাথে দেখা করতে, কিন্তু ইন্টারাকশানটা আমরা অতটা ভিডিও নিতে পারিনি। তো এখানে দেখো আমরা বসে গেছি ফাইনালি।
এখানে বসে পড়েছি সবাই।
এখানে সবাই মিলে আমরা এসেছিলাম সাতজন, বড়দিরা তিনজন, ও ছেলেটা আসেনি, ও বন্ধুদের সাথে বেরিয়েছিল, আর আমরা দুজন আর মেজদিরা দুজন।
দেখো খুব সুন্দর সাজানো,
তো এখানে দেখো বসে পড়েছে। আমাদের পেছনের ওয়ালটা দেখো কি সুন্দর কাজ করা, দেখে এত ভালো লাগছে। এই জন্য একটু ফটো ভিডিও তো তুলে নিতেই হয়, খুব ফটোজেনিক প্লেস।
তো এখানে আমরা সবাই বসে আছি এখন, আমরা ডিসাইড করছি
অবশ্যই কিন্তু তোমরা এসো। হ্যাঁ একটু হয়তো দাম একটু কস্টলি হতে পারে, বাট কিন্তু এসে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। তো ওদের মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিই, তোমরা পজ করে দেখে নিতে পারো কীরকম কী প্রাইস। তো আমরা কী কী খাবার নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো সব কিছু।
তোমরা পজ করে দেখে নিতে পারো।
তো দেখে নাও মেনু কার্ডটা। চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই আমরা যেই রুমটাতে বসেছিলাম। এখানে মানে এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় একটা বাড়ি ছিল, সেটাকেই উনি করে রেস্টুরেন্টে কনভার্ট করেছে। তো এখানে সবাই মেনু ডিসাইড করছিল।
প্লেট দিয়ে গেছে, খাবার বসে অর্ডার হয়ে গেছে, তো আসবে সব। চলো খাবার আসছে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো প্রথমেই আমাদের স্টার্টার চলে এসেছিলো আমসত্ত্ব চিংড়ির মেলবন্ধন, আর এটার টেস্টটা খুবই ভালো, সেটা আমার হাজব্যান্ডের মুখ থেকেই শুনে নেবে। রিভিউ নেবো ডাইরেক্ট কেমন। আর ওইদিকে হিমুর হেসেলে যিনি ওনার, উনি এসে সবার সাথে গল্প করছিলেন। তো চলো মেন কোর্সও এবার এসে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই মেন কোর্সে কী কী আছে। প্রথমে নেওয়া হয়েছিল মোরগ পোলাও, আর এটা ছিল গন্ধরাজ মুরগি, আর নেওয়া হয়েছিল বাসন্তী পোলাও, তারপরে চিটাগং স্পেশাল মাটন মেজবানি আর মাটন কোরমা। তো ওগুলোর ভিডিওগুলো আর নেওয়া হয়নি, খেতে শুরু করে দিয়েছিলাম কারণ আমরা অনেক বেলাতে গেছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, তো রিভিউ নেব কেমন লেগেছে খাবার দাবার এখানে।
আহ, ভালো লেগেছে। আমার পোলাওটা একটুখানি মিষ্টি লেগেছে, এমনি আমি এত মিষ্টি পোলাও খাই না। আর আর একটা হচ্ছে মাটনটা খুব ভালো হয়েছিল, আর চিকেনটাও মোটামুটি অ্যাভারেজ হয়েছিল, আর স্টার্টারটা ভীষণ ভালো হয়েছিল। উম, আর আর একটা যে আর একটা ডিশ ছিল হচ্ছে ওই ওটা কিসের ডিশ ছিল জানো এটা?
ভুনা, কালা ভুনা,
হ্যাঁ, কালা ভুনাটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে মাটনের। ওটা সব থেকে। ও আর মোরগ মোরগ এটা কি ছিল?
মোরগ পোলাও।
মোরগ পোলাওয়ের চিকেনটা হেভি ছিল।
এখন রিভিউ নেবো, তোমার কেমন লেগেছে এখানে খাবার দাবার?
আগে হজম হোক তারপরে বলবো।
অসভ্য, তাড়াতাড়ি বলো। ভালো লেগেছে?
খাওয়া দাওয়া চলছে। এখানে বসলাম, দেখাই এই যে উনি ইনি এসেছিল দেখা করতে।
এই আমার তুই শীতে দাঁড়া, আমার এখানে বসে।
দেখো খুব সুন্দরভাবে সাজানো।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো তোমাদেরকে দেখো ওপর থেকে দেখাচ্ছি সিঁড়িটা কি সুন্দরভাবে ওরা সাজিয়েছে।
তো আমরা চলে এসেছি এখন বাড়ির কেক নিয়ে একেবারে, যেহেতু আমার দিদির বার্থডে। চুলটা আমার জাজ করো না, হেলমেট পরেছিলাম। চলো ওপরে যাই, কেক কাটিং হবে, তারপর আবার আমাদের বাড়িও ফিরতে হবে। চলো হাঁটছে, হাই কর, হাই কর, আয়ু।
বুড়িমা জলদি জলদি জলদি।
Happy birthday to you,
Happy birthday to
happy birthday
happy birthday to you.
হাততালি।
হবে।
হাততালি হাততালি, হ্যাঁ এই তো হাততালি, এই তো হ্যাপি বার্থডে বল।
এই নেট নেই, কাঁপছে।
আমরা তো দিতাম, মশা থাকতো না, চলে যেত।
একটা গোবর কতক্ষণ থাকে?
সব কিছু হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফেরার, তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। বাই।